এখন আমরা নেমে যাচ্ছি। ওয়াল্লাহ, সৌদি আরব আসার পরে আমার এমন কষ্ট হয় না কোথার কসম, এটা উপর উঠার যে কষ্ট হয়েছে ওয়াল্লাহ।
দেখতে আসি তো।
আর আপনারা যদি দেখতে মন চাই আসিয়েন। আর একটা কথা, শফিক, সাইফুল, মামুন, ইব্রাহিম যারা আসো তারা আসো নাই, তোমাদের জন্য মানে শুভকামনা রইল এদিকে এসে দেখার জন্য। এটা দেখার প্লেস, কিন্তু তোমরা এসে দেখে দিও, খুব ভালো। এক বছর না পারলেও আগামী বছর আসিও, সমস্যা নেই। সেটা নিয়ে
আসবে খেলা তুমি কেন?
টাকা লাগলে আমার আমাকে বলিও, টাকা আমি দিব, সমস্যা নেই। আমি হচ্ছি নবাব সিরাজুল এবং শেরফুল্লাহ। তোমাদের থেকে তোমাদের জন্য, আমার ছোটো ভাইদের জন্য আমি সব কিছু করতে রাজি, ঠিক আছে? এখন আমরা নেমে যাচ্ছি। আচ্ছা একটু হাই দাও, হাই দাও, হাই দাও নুরা, হাই হাই। ওকে, আজ জন্য এতটুকু। আর আজকে একেবারে চলে যাবো সমাপ্তি করে আমরা একেবারে মক্কার উদ্দেশ্যে রওনা দিব। আল্লাহ ভরসা, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।